আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পর বোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আজকে ধনতেরাসের পাবন দিনে প্রত্যেকে ভালো থাক। যারা প্রচুর প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। আমাদের জয়তুমা রূপময়ী পরিবার, আমাদের জয়তুমা রূপময়ী সম্প্রদায়ের প্রত্যেকটা মানুষ যেন ভালো থাকে, প্রত্যেকটা মানুষ যেন শান্তিতে থাকে, প্রত্যেকটা মানুষ যেন অনাবিল আনন্দের সাগরে থাকে। এটাই আজকে ধনতেরাসের দিন আমি প্রত্যেকের জন্য কামনা করি। আমাদের জয়তুমা রূপময়ী পরিবারে যারা আছে তাদের প্রত্যেকের ঘরে মা ধনলক্ষ্মীর কৃপা বর্ষণ হোক, কুবেরজি মহারাজের কৃপা বর্ষণ হোক, ধন্বন্তরী ভগবানের, বিশেষ করে আজকে ধন্বন্তরী আবির্ভাব, ধন্বন্তরী প্রাকট্য তিথি, তাই আমি বারবার করে চাইবো ভগবান ধন্বন্তরীর কৃপায় আমার প্রত্যেকটা বাচ্চার ঘর নিরোগ থাকুক, আমার প্রত্যেকটা বাচ্চা ভালো থাকুক, আমার জয়তুমা পরিবার, জয়তুমা রূপময়ী পরিবারে যারা আছে তাদের ঘর নিরোগ থাকুক, তাদের ঘরে মা লক্ষ্মী সদা বাস করুক, এইটাই আমি কামনা। আমি এতক্ষণ ধরে আমি তো রান্নাও করছি, ভোগও লাগাচ্ছি ঠাকুরকে। আজকে যেহেতু ধনতেরাসের পুজো, আজকে অনেক রকম মিষ্টি, অনেক রকম ভোগ আমাদের চরে, অনেক রকম, আর সবটাই কিন্তু আমাদের রান্না করা হয় একদম আশ্রমে মঠে, আর সারাক্ষণ রান্না চলছে। এবং খুব আনন্দের সহকারে বলতে পারি প্রচুর মানুষ প্রকল্প পেয়েছে। একটাই তো প্রতিষ্ঠান আছে যেখানে আমরা গর্ব করে বলতে পারি পয়সা প্রাণ দুই বাঁচান মা রূপময়ী মহাশক্তি আশ্রমে যোগদান। হ্যাঁ, এটা আমরা খুব জোর গলায় বলতে পারি, এটা আমরা নির্ভীকভাবে বলতে পারি, এটা আমরা গর্বের সাথে বলতে পারি, এটা আমরা আনন্দের সাথে বলতে পারি। কেন কেন বলতে পারি? কারণ আজও ধামে এসে যারা প্রকল্প নিয়েছে, ঠিক তাই একটা টাকা একটা টাকাও খরচা করতে হয়নি, একটা টাকাও। কারণ আমাদের জয়তুমা রূপময়ী ধামে কোনো প্রণামী পাত্র নেই, কোনো প্রণামী বাক্স নেই, কোনো টাকা নেওয়া হয় না। আমাদের কবচ, তাবিজ, মাদলের যা, আজকে তো প্রচুর প্রকল্প গেছে, আজকে ধন্বন্তরী মহাপ্রকল্প গেছে, কবচ পেয়েছে, কবচ দেয়া হয়েছে, লকেট দেয়া হয়েছে, যন্ত্রম দেয়া হয়েছে।
যন্ত্র।
আজকে ধনদা মহালক্ষ্মী কবচ, যন্ত্র এবং তার সাথে বিভিন্ন আমাদের মেদিনীপুর থেকে শুরু করে সেখানে লক্ষ্মী করি যাদের যার যেটা ছিল, প্রত্যেকটা প্রকল্প মানুষ পেয়েছে। যারা পেয়েছে, আমি অনলাইন বসে মিডিয়ার সামনে বসে বলছি, একটা টাকাও লাগেনি কারোর। একটা আমাদের ধামের এটা গর্ব, আমরা বলি উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। ঠিক তাই আমরা গর্বের সাথে বলি, আমরা আনন্দের সাথে বলি, উঠছে পাখি দিচ্ছে ডাক, জয় তোমা রূপময়ী পরিবারের সবাই আনন্দে থাক। উঠছে পাখি দিচ্ছে ডাক, মা রূপময়ী মহাশক্তি আশ্রম জিন্দাবাদ। ঠিক তাই আজকে আমাদের পরিবারের প্রত্যেকটা মানুষ প্রকল্প পেয়েছে, পরিষেবা পেয়েছে। আগামী কুড়ি একুশ বাইশ প্রচুর প্রকল্প, প্রচুর প্রকল্প। কারণ প্রত্যেকটা প্রকল্প আজকে আমরা গর্ব করে বলতে পারি, আসাম থেকে লোক এসছে। আমার প্রাণের জায়গা আসাম, আমার প্রাণের জায়গা কোচবিহার, কোচবিহার থেকে মানুষ এসছে। আমার কোচবিহার, আমার শিলিগুড়ি মানুষ এসছে। আমি অবাক, শিলিগুড়ি, কোচবিহার বিশেষ করে কত মানুষ। আমার অ্যাডমিনরা আজকে কোচবিহারের সবাইকে, আমাদের কি সেবা দলে যুক্ত হলো না তারা?
হুম হুম।
আমাদের সেবা দলে তারা যুক্ত হলো, প্রচুর মানুষ।
নদিয়া থেকে এসছে।
হ্যাঁ, আমাদের নদিয়া থেকে মানুষ এসছে।
নদিয়া, চাকদা, চাকদা, চাকদা।
আর কোথায়? আমাদের চাকদা থেকে মানুষ এসছে, প্রচুর প্রচুর দূর দূরান্ত থেকে মানুষ এসছে। মানে মারাত্মক একটা ব্যাপার, মারাত্মক একটা ব্যাপার। প্রচুর প্রচুর মানুষ এসছে এবং তারা প্রকল্প পেয়েছে, তারা পরিষেবা পেয়েছে এটা, এবং সবাই একেবারে আনন্দে এবং পরখ করে নিল বিনামূল্যে প্রকল্প। রুনু মুখার্জি লিখেছে বিনামূল্যে সমস্ত প্রকল্প পাই। ঠিক তাই জয়তমা রূপময়ী ধাম থেকে আজকেও প্রকল্প দেয়া হয়েছে সম্পূর্ণ বিনামূল্যে, কোনো টাকা কোনো পয়সা লাগে না। আমি প্রত্যেকটা মানুষকে বলবো, আমাদের পরিবারের প্রত্যেককে বলবো, কোনোভাবে অ্যাডমিনকে কোনো টাকা দেওয়ার আগে, অ্যাডমিন যদি কোনো টাকা চায়, nine six seven four eight four one three double five, আমি বারবার করে বলবো একটু ভেরিফিকেশন করে নেবে, যাতে আমরাও ভেরিফিকেশন করতে পারি। তার জন্য আমরাও প্রত্যেকটা প্রকল্পের সঙ্গে সঙ্গে আমরা ফোন নাম্বার এবারে চেয়ে নিয়েছি। আমাদের আশ্রম কর্তৃপক্ষ যা প্রত্যেককে ফোন করে দেখে মিলিয়ে নেবে, যাতে কোনো রকম ভাবে কোনো মানুষের সাথে কোনো অন্যায় না হয়। কারণ আমার অ্যাডমিনরা ভীষণ ভালো, যারা অ্যাডমিন তারাও ভালো, কিন্তু আমরা প্রত্যেকটা মানুষের কাছে স্বচ্ছতাকে সামনে রাখতে চাই। আমরা স্বচ্ছতাকে সামনে রাখি, কারণ আমি একটাই কথা বলি, অ্যাডমিন আমার যুদ্ধের সাথে, অ্যাডমিন আমার সৈনিক। আর এবারে যে আমাদের কালী পুজো, আমাদের পূর্ণাভিষিক্ত এদের ওপরে ম্যাক্সিমাম ভার সমস্ত কিছু রয়েছে, অনেক কিছু রয়েছে। কারণ আমরা একটাই কথা মনে করি, আমরা মানুষের কাজ করছি, আমরা মানুষের কাজ করব, আমরা মানুষের জন্য কাজ করি। আমি একটাই কথা জানি, আমি মানুষের জন্য কাজ করে যাচ্ছি, কাজ করে যাব। আগামী কুড়ি একুশ বাইশ প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ কিন্তু প্রকল্প পাবে। কুড়ি একুশ বাইশ প্রকল্পের মেলা বসছে ধামে এসে আর্জি বাঁধার। আর্জি বাঁধার জন্য এবারে বিশেষ ব্যবস্থা দানবীর পাপিয়া। এটা দানবীর পাপিয়া বলেই সম্ভব। দানবীর আমাকে বলেছে দরজার সামনে প্রচুর মানুষ তো ধামে আসে, দরজা জানলা প্রচুর মানুষ ধামে আর্জি বাঁধে, কারণ আমি তো একটা ভাঙা আশ্রমে থাকি, আর সেইখানে মাকে দর্শন করতে পায় না, যেহেতু আশ্রমের ভেতরে কাউকে ঢুকতে দেয়া যায় না, আমি অন্তঃপুরবাসিনী বলে। আর তার জন্য আমাদের দানবীর পাপিয়া বলেই এটা সম্ভব। দানবীর পাপিয়া প্রত্যেকে যাতে প্রকল্প বাঁধতে পারে তার জন্য ব্যবস্থা আলাদাভাবে করে দিয়েছে। তাই দানবীর পাপিয়াকে আজকে ধনতেরাসের দিনে আমি আজকে অনেক আশীর্বাদ করি যে দানবীর এতগুলো মানুষের আর্জির কথা মাথায় রেখে তারা প্রত্যেকে কিন্তু ব্যবস্থা করেছে প্রত্যেকের জন্য। আজকে দানবীর পাপিয়াকে অনেক অনেক আশীর্বাদ করি ধনতেরাসের দিনে। আমি প্রত্যেকে শিল্পী হালদার প্রকল্প নিতে কোনো টাকা পয়সা লাগে না, একদম তাই। যারা মানুষ পরীক্ষা করছে, ধামে আসছে, তারা এসে বুঝতে পারছে। যারা ধামের সঙ্গে যুক্ত তারা বুঝতে পারে যে কখনো নয়। এবং প্রত্যেকটা প্রকল্প বামাকালী সরকারের এত মাহাত্ম্যপূর্ণ, মানুষ কিন্তু নিলেই তার ফল পেতে শুরু করে। বামাকালী সরকারের এতটা কৃপা, এতটা কৃপা যে পয়সা লাগে না, কিন্তু এতটা তুরান্ত কাজ, এত তুরান্ত কাজ হয় বামাকালীর প্রকল্প। কারণ এটা বামাকালীর প্রকল্প জপ সিদ্ধ, তপ সিদ্ধ, হোম সিদ্ধ, এবং তার মধ্যে সপ্ত সমুদ্রের জলে অভিষিক্ত, এবং এক লক্ষ জপে অভিমন্ত্রে। মারাত্মক একটা ব্যাপার, মারাত্মক একটা ব্যাপার, এটা সাংঘাতিক ব্যাপার। এবং এই ধামের প্রকল্প আমি একটা কথা বলতে পারি, প্রত্যেকটা মানুষ কাজ পায়। এই ধামের প্রকল্পে দিন রাত পরিবর্তন হয়ে যায়। এই ধামের এত মাহাত্ম্য, এই ধাম বিক্রি করতে বসে না, এই ধাম বিক্রি করে না, লাগে না বিক্রি করতে, কারণ মানুষ আসছে, মানুষ উপকার পাচ্ছে। আরজি বাঁধা থেকে শুরু করে, কারণ এখানের মাহাত্ম্য বামাকালী নিজে পাওয়া, স্বপ্নে পাওয়া। এখানে তো আর ওই চেম্বারিং চলে না, এখানে ব্যবসা চলে না, এখানে তো এইগুলোর জায়গা নয়, এখানে এইগুলোর জায়গা নয়। আমি বারবার করে বলি, এইখানে প্রত্যেকটা বিষয় মানুষের জন্য। তাই ধামের এত মাহাত্ম্য, বামাকালী সরকারের এত মাহাত্ম্য, যেখানে মানুষ প্রকল্প, পরিষেবা, হাবন, হাবান আয়োজন করে দিতে হয়, মানুষ বাজার এনে দেয়, আমরা করিয়ে দিই, তার জন্য কোনো টাকা পয়সা লাগে না, মানে বিনামূল্যের প্রতিষ্ঠান এবং মাহাত্ম্যপূর্ণ, মাহাত্ম্যপূর্ণ। গার্গী মোদক এই একটাই জায়গা যেটা যেখানে কোনো প্রকল্পের জন্য পয়সা নেয় না, একদম ঠিক। কারণ দিকে দিকে আমার বাচ্চারা আসছে, তারা এবং মারাত্মক কাজ হবে, এবং মারাত্মক কাজ হবে, মারাত্মক কাজ কি মারাত্মক কাজ আমি বলে বোঝাতে পারবো না, কারণ এটা বামাকালী সরকারের ধামের প্রকল্প, ধামা ধামের প্রকল্প। প্রশান্ত গিরি, আমার বাড়ি মেদিনীপুর, আমি কার সাথে যোগাযোগ করবো? ওখানে অ্যাডমিন আছে মনোরঞ্জন, আমাদের মনোরঞ্জন আছে, নাম্বার নিয়ে নাও nine six seven four eight four one three double five, এই নাম্বারে ফোন করে। এটি আশ্রমের নিজস্ব নাম্বার, যারাই যারাই কিন্তু মনে করছে কারণ আমরা প্রকল্প চাই, অ্যাডমিনের নাম্বার তাদের জন্য আমি দিয়ে দিলাম, ওখান থেকে তুমি পেয়ে যাবে। তোমার দেয়া আচার আমি পেয়েছি, সবসময় খেতে ইচ্ছা করে, দীপিকা মুখার্জি। হ্যাঁ, আমার হাতে আচার প্রত্যেকেই চায়। আমি এখন চালতার আচারও করব, প্রচুর জলপাই এসছে, জলপাইয়ের আচার করি, জলপাই বিভিন্ন জায়গা থেকে আমি আচার করি বলে সবাই দিয়ে যায়, আমি আচার করি আমার বাচ্চাদের জন্য। আজকে অনেক রকম, আজকে অনেক রকম ভোগ হচ্ছে, অনেক রকম মিষ্টান্ন তৈরি হচ্ছে, সারাদিন ভোগ চলছে। আজকে যেহেতু ধনতেরাস, আজকেও আমাদের ত্রয়োদশী, আজকে আহ শনি প্রদোষ, আজকে বিশেষ বাবার পুজো ছিল। আমি আমাদের পরিবারের প্রত্যেকের জন্য প্রার্থনা করি, প্রত্যেকের দানবীর যে এত বড় একটা কাজ করে দিয়েছে, যেখানে সুন্দরভাবে প্রত্যেকে এসে এবারে যাতে আর্জি বাঁধতে পারে, এটা অনেক বড় কথা। প্রত্যেকের আর্জি পূর্ণ হোক সেই কামনাই মায়ের কাছে করি। বামাকালী সরকারের স্বপ্নাদেশ সেই আর্জি, এবং আমি চাইবো, আমি মায়ের কাছে এটাই চাই আমার দানবীর যেন ভালো থাকে আর মানুষের কাজ করে যাচ্ছে, করে যাক, কারণ অনেক মানুষের কথা মাথায় নিয়ে ভেবেছে। পুরো এই যে অনুষ্ঠানের পুরো ডেকোরেশন থেকে, মানে মায়ের ভোগ রাগ থেকে দানবীর পাপিয়া করেছে, এবং আমাদের মাছ ভোগ পাঠিয়েছে আমাদের ত্রিপুরা থেকে, না ত্রিপুরা বৈশাখী মায়ের মাছ ভোগের ব্যবস্থা করে দিয়েছে, ত্রিপুরা বৈশাখী আমাদের মাছ ভোগের ব্যবস্থা করে দিয়েছে।
হুম, ঠিক আছে।
আর দানবীর বাকি সবটাই বিশেষ আয়োজন করেছে, এখানে চৌষট্টি প্রচারের পুজো থেকে, মায়ের বিশেষ হাবান থেকে, মায়ের বিশেষ মায়ের বিশেষ লাইট আলোকসজ্জা, ডেকোরেটিং থেকে শুরু করে প্রত্যেকটা দানবীর, সত্যি দানবীর নাম সার্থক, কারণ দানবীর পুরো নিজের তত্ত্বাবধানে আশ্রমের এবং আশ্রমের সংস্কার থেকে শুরু করে প্রত্যেকটা বিষয়, এবং তার জন্য অবশ্যই করে বলবো যে দানবীর তার প্রত্যেককে নিয়ে, তার দলের বাহিনী নিয়ে সে কাজ করছে, কাজ করুক, আমরা আছি সঙ্গে, আমরা তার আশীর্বাদ রয়েছে।
লাইট লাইট ফুল ডেকোরেশন।
প্রত্যেকে ভালো থাকুক, প্রত্যেকে আনন্দে থাকুক। চলে আসবো তিন রাশির একটু বিপদের সংকেত পাচ্ছি উনপঞ্চাশ দিনের জন্য। কর্কটে অতিচারে বৃহস্পতি, অতিচারে বৃহস্পতি এখন অনেক বছর, কিন্তু এক একটা পজিশন এক একটা পজিশন মারাত্মক মারাত্মক হয়ে যায়, তখন কিন্তু বেশ চাপে। তবে এই ক্ষেত্রে তিন রাশি, তবে তিন রাশির জন্য সতর্কবার্তা দেব উনপঞ্চাশ দিনের জন্য।
প্রথম সিংহ রাশির বলবো খরচা বৃদ্ধি, প্রিয়জনের সঙ্গে বিচ্ছেদ হতে পারে, কোনো স্বজন বিয়োগ হতে পারে, রোগ বাড়তে পারে, গুরু দ্বাদশে রয়েছে, ট্রাভেল যোগ বেশি রয়েছে, হার্ট, লাংস, পেট কোনো সমস্যা হতে পারে, কোনো রকম হজমের সমস্যা হতে পারে এই সময়, স্টমাক ইনফেকশন। বাদ বিবাদ থেকে আমি তিন রাশিকেই বলবো, বাদ বিবাদ থেকে তিন রাশিকেই। আমি আসাম হোজাইতে থাকি বলছে, আসাম হোজাইয়ের অ্যাডমিন, আসামে একটাই অ্যাডমিন রিঙ্কু ওম চৌধুরী। আসামের জন্য, আসামে আমি জন্য আমি পাঁচশো প্রকল্প পাঠিয়েছি, পাঁচশো প্রকল্প আসামের মানুষ স্পেশালি পেয়েছে। আমি পাঁচশোটা প্রকল্প পাঠিয়েছি আসামের জন্য। কালী পুজোর পর যে অ্যাডমিন মিটিং, প্রত্যেকটা গ্রুপ ঘুরে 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 প্রকল্প পাবে এই অ্যাডমিন মিটিংয়ে। আমি পাঁচশো প্রকল্প পাঠিয়েছি শুধু আসামকে, কদিন আগে পাঁচশো প্রকল্প পাঠিয়েছি। আমি হুগলিকে দিলাম, স্বপ্নসিদ্ধ আমি হাওড়াকে দিলাম, আমি বর্ধমানকে দিলাম, আমি বিধাননগর বারাসাতকে দিয়েছি, আমি নদিয়াতে দিয়েছি।
হাওড়া, বর্ধমান,
একশো দেড়শো তিনশো তিনশো করে করে যাচ্ছে, তিনশো চারশো করে করে।
ত্রিপুরায় গেছে, ত্রিপুরায় গেছে, মেদিনীপুরও গেছে।
ত্রিপুরায় গেছে কয়েকশো প্রকল্প, মেদিনীপুর গেছে কয়েকশো প্রকল্প। এই যে অ্যাডমিন মিটিং এর পর থেকে প্রত্যেকটা গ্রুপ এত প্রকল্প পেতে চলবে, সেটা চিন্তার বাইরে, সেটা চিন্তার বাইরে। আমি একটাই কথা বলবো যে প্রত্যেকটা মানুষ আরো প্রকল্প পাক, আরো আরো প্রকল্প বাড়ুক আমাদের, আরো আরো মানুষ উপকৃত হোক। আমরা গর্ব করে বলতে পারি এটা আমাদের জয়তমা রূপময়ী পরিবার, যেখানে সবাই খুব সুন্দর থাকে। আমি ধনুরাশিকে সতর্ক করব, চতুর্থে শনি, অষ্টমে বৃহস্পতি, খরচা বৃদ্ধি, বাদ বিবাদ তো এড়িয়ে চলতেই হবে। ধন হানি, শরীর নিয়ে সতর্ক থাকতে হবে, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সতর্ক থাকতে হবে। বাদ বিবাদ রয়েছে, মানসিক কষ্ট রয়েছে, প্রিয়জন বিয়োগ রয়েছে, কর্মস্থানে সমস্যা রয়েছে। এই সময় আমি প্রত্যেককে এই তিনটে রাশিকে একটু বিশেষ সতর্ক করব। আমি বলবো কুম্ভ রাশি, সপ্তমে কেতু, গুরু ষষ্ঠে, শত্রু বৃদ্ধি, কোর্ট কেস, আইনি সমস্যা হতে পারে, কোনো রকম ওয়ার্কলোড বাড়তে পারে, এই সময় চাকরির পরিবর্তন হতে পারে, হার্টের সমস্যা হতে পারে, রোগ শোক থেকে সাবধান। আমি এই তিন রাশিকে বলবো শনিবারটা প্রত্যেকে পালন করো, এভরি স্যাটারডে ভীষণ ভালোভাবে পালন করো, নিরামিষ আহার করো, মঙ্গলবারগুলো তাই, হনুমান চালিসাটা প্রচুর প্রচুর পরিমাণে পড়ো। আগামী দিন উত্তর ভারতের মতে, উত্তর ভারতের মতে আগামী দিন হনুমান জয়ন্তী, উত্তর ভারতের মতে যে আগামী দিন হনুমান জয়ন্তী, তা আগামী দিন হনুমানজির বিশেষ পুজো, বিশেষ জপ, বিশেষ তপ হয়। আগামী দিনটাকে খুব করে হনুমানজির উদ্দেশ্যে উদ্দেশ্যে যে জপ ধ্যান করো, হনুমান চালিসা তো নিত্যই পড়ো, দান ধ্যান করো, শনিবারগুলো পালন করো, নোনতা নোনতা আহার অবশ্যই করে এভরি স্যাটারডে। যে সমস্ত সন্তানরা আমার শ্রমিকের কাজ করে वितरण करो। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है टू सेवन वन सिक्स। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश पर्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जिसका जन्मदिन है, जिसका कोई खास दिन है, मेरा जो सुमंगल प्रकल्प वाला नंबर है उसमें अपना तस्वीर, नाम, गोत्र डाल दो, मैं उसके लिए प्रार्थना करूंगी। अगला दिन का मिराकल मैजिकल टाइम सुबह नौ बजकर पंद्रह मिनट से दस बजकर चालीस मिनट से फिर एक बजकर इकतीस मिनट से दो बजकर सतानवे मिनट तक। जो नेगेटिव टाइम वो शाम साढ़े चार से छह तक। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है I am surrounded by wealth, I am surrounded by wealth. अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए तुला राशि, अगला दिन का लिए धनु राशि, अगला दिन का लिए मकर राशि, कुंभ राशि, मीन राशि सेब जोन में है। अगला दिन का जो अल्फाबेट है वो है B M K L S U R P Y W, safe zone में है। সময় যে নাই তো ও বলে যাই, হ্যাঁ আজকে ধনতেরাসের দিন, আমার আঁচল আমার বাচ্চাদের মাথায় ঠেকিয়ে দিই। আর সবাইকে কি বলি, माँ मुझे अपनी आंचल में छुपा ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। আমার আঁচলের প্রত্যেকে ভালো থাকুক। আজকে ধনতেরাসের দিন প্রত্যেককে বলবো, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজত্বারে মহাভয় মহাসংকটে যেজন একটিবার জয় তোমার রূপময়ী বলবে, হেলায় বলো, শ্রদ্ধায় বলো, ভক্তিতে বলো, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব, আমি তাকে রক্ষা করব। ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।